হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Molly's Kitchen-এ আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে লোটকা শুটকি রেসিপিটা নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাকে লোটকা শুটকিটা কিভাবে ভুনা করতে হয় সেটা আমি দেখাবো। তো আসুন কিভাবে করতে হয় বলি। লোটকা শুটকিটা আমি নিয়েছি, সাত আটটা লোটকা শুটকি নিয়েছি। নিয়ে আমি এর এটা কেটে নেব, মাথা আর লেজটা আর হুল চারপাশের যেই হুলগুলো আছে সেগুলো কেটে নেব। কেটে দেখুন, কেটে আমি এভাবে নিয়েছি, দুই তিন পিস করে নিয়েছি। নিয়ে এখন আমি হালকা একটু ভেজে, মানে হালকা একটু ভাজবো। ভাজলে পারে যে ছুটকিটা করতে গেলে এমনি কত রকমের ধুলাবালি পড়ে থাকে, সেটা ভাজলে পারে ওই বালিটা পড়ে যাবে। সেজন্য আমি হালকা করে ভেজে নেব। হালকা করে মাছটা ভাজবো। ভাজলে নোংরাটা, জীবাণুটা ই হয়ে যায়, মরে যাবে। হালকা করে ভেজে আমি আপনার কড়াই থেকে পানি দিয়ে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে ওর ময়লাটা পরিষ্কার হয়ে যাবে আর শুটকির গন্ধটাও অনেকটা থাকবে না। ওগুলা আমি ঢেকে রেখে আসছি। এবার আমি শুটকির মশলাটা তৈরি করে নেব। এক আর শুটকি রান্নাটা আপনার অতি ঝাল না হলে কিন্তু শুটকি রান্না ভালো লাগবে না, সেজন্য ঝালটা একটু বেশি করে দিতে হবে। ঝাল আমি দুই চামচ দিয়েছি ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে সুন্দর করে আমি এটা পেস্ট করব। আর এটা যদি পানি দিয়ে আগের থেকে পেস্ট করে রাখা হয় তাহলে বাটা মশলার মতো একটা ফ্লেভার আসবে। মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে মাছটা ভিজাই রাখছি সেটা আমি একটু নেটের সাহায্যে বা একটু সুতার কাপড় সাহায্যে আমি ওইটা পরিষ্কার করে নেব। গায়ের সঙ্গে যে নোংরাটা আছে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিলে মাছটা একদম পরিষ্কার হয়ে যাবে, ক্লিন। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে মাছগুলা। এবার আমি মাছগুলা ছোট ছোট পিস করে দেখাবো। দেখুন এবারে তো আমি মাছগুলা ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা চাইলে মাছের কাঁটাটাও ফেলতে পারেন, কিন্তু লোটা শুটকি মাছের কাঁটাটা নরম হয়, না ফেললেও হবে। আমি সেজন্য ফেলি নাই, আপনারা চাইলে ফেলতে পারেন। এবার চুলাতে আমি কড়াইটা দিয়ে দিয়েছি, দিয়ে এতে সরিষার তেলটা দিয়ে দিয়েছি। সরিষার তেলটা দিয়েই শুটকি মাছটা রান্না করবেন, তাহলে ভালো হবে। আমি পেঁয়াজ কুচি কুচি করে রাখছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আমি এক এক চামচ মানে এক বাটি মতো তিন চারটা রসুন আমি ছিলে ছিলে দিয়েছি। দিয়ে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে পেঁয়াজটা পেঁয়াজ আর রসুনটা ভাজতে হবে। অনবরত না নাড়লে পেঁয়াজটা পুড়ে যাবে নিচের থেকে, পুড়ে গেলে পুরো স্মেল আসলে তরকারিটা আর ভালো লাগবে না। তো তার মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা দিয়ে আবার সুন্দর করে রসুনের স্মেলটা যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভাজতে হবে। সেই মশলাটা দিয়ে দেব।
মশলাটা দিয়ে আবার অনবরত নাড়তে হবে। আর শুটকি রান্না করতে যেহেতু মেলা বেশি টাইম লাগে না, সেজন্য মশলাটা মেলাক্ষণ ধরে কষাইতে হবে। অনেকক্ষণ মশলাটা কষাই নিতে হবে। কষাইয়ে নিয়ে আমি একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। মশলাটা মেলাক্ষণ ধরে কষাতে হবে। কষাইলে কষাবো, অনবরত নেড়ে নেড়ে কষাবো। মশলাটা যাতে পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে আবার কষাবো। একটু পানি দিয়ে একটু একটু পানি দিব আর আমি মশলাটা কষাবো। দেখুন মশলাটা কত সুন্দরভাবে গ্রেভি হয়ে গেছে। এবার আমি কেটে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আবার নেড়ে চেড়ে সুন্দর করে মাছটা আর মশলাটা কষাতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে কষাতে হবে। আর সাদা ভাত দিয়ে তো অতুলনীয় লাগবে খাইতে। আপনারা বাসায় তৈরি করবেন, দেখবেন। আর কি আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।